প্রিয় বন্ধুরা, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও আসলাম চাকরি পত্রিকা নিয়ে। অর্থাৎ গত এক সপ্তাহে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাতে দেওয়া আছে। এখানে সাপ্তাহিক পত্রিকাতে সর্বমোট 4টা পেজ থাকে, যেখানে 4টা পেজেই প্রত্যেকটা সার্কুলার অর্থাৎ গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার কিন্তু দেওয়া থাকে এবং প্রত্যেকটা সার্কুলার নামে কথা আলোচনা করব, প্রত্যেকটা পদ সংক্রান্ত আলোচনা করব, সেই পোস্টের শিক্ষাগত যোগ্যতার মান কি, কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরি খবর পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে চাকরির পত্রিকাটি প্রকাশ পেয়েছে 10 অক্টোবর 2025 তারিখে। 10 অক্টোবর 2025 তারিখে সাপ্তাহিক চাকরি পত্রিকা। এখানে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে তার মধ্যে থেকে যদি শুরু করি, এখানে দেওয়া আছে গণপূর্ত অধিদপ্তর। গণপূর্ত অধিদপ্তরের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 669 জন। গণপূর্ত অধিদপ্তরের চাকরি পদসংখ্যা 669 জন দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে যদি নিচ থেকে শুরু করি, মালি পোস্টে 18 জন লোক নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী পদে 81 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে 161 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে 161 জন লোক নিয়োগ করা হবে, হিসাব সহকারী পদে 119 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 76 জন লোক নিয়োগ করা হবে, কার্য সহকারী পদে 144 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবে, নকশাকার পদে 41 জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর এখানে 29 জন লোক নিয়োগ করা হবে। গণপূর্ত অধিদপ্তরের চাকরি 669 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বেশিরভাগ পদইতে কিন্তু অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদসংখ্যা 214 জন দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখন ডুবুরি থেকে শুরু করে কম্পিউটার অপারেটর থেকে শুরু করে কারিগরি সহকারী দেওয়া আছে, কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ দেওয়া আছে, নিম্নমান সহকারী মুদ্রা খরিক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিক দেওয়া আছে। এই পদগুলোতে আবেদন করতে পারবেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। তারপর দেওয়া আছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা 81 জন দেওয়া আছে, এখানে বিশেষ দেখে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা 21 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পদসংখ্যা 40 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। এখানে আপনারা 4টা পদে আবেদন করতে পারবেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তারপরে দেওয়া আছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের চাকরি পদসংখ্যা 17 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সিভিল সার্জন লালমনিরহাট পদসংখ্যা 82 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। শিল্প মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা 23 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জাতীয় গ্রন্থাকেন্দ্র চাকরি পদসংখ্যা 11 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন।
রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন পদের সংখ্যা 9 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, পল্লী উন্নয়ন একাডেমি রংপুর পদের সংখ্যা 57 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদের সংখ্যা 16 জন দেওয়া আছে, এখানে আপনার দুইটা পদে তিনটা পদে আবেদন করতে পারবেন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। দেখেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সিভিল সার্জন লালমনিরহাট দেওয়া আছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দেওয়া আছে, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দেওয়া আছে, ধান গবেষণা দেওয়া আছে, গণপূর্ত অধিদপ্তর দেওয়া আছে। বিশেষ করে এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করবে গণপূর্ত অধিদপ্তরে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা 669 জন লোক নিয়োগ করা হবে। সর্বশেষ পেজে যদি আসি, এখানে এক নজরে চাকরির খবর, এগুলো আপনার কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে, ছোটো ছোটো কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর এখানে যদি বিস্তারিত দেখেন দেওয়া আছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা অনেক দেওয়া আছে। বরিশাল সিটি কর্পোরেশন দেওয়া আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেওয়া আছে, জেলা প্রশাসক গাজীপুর দেওয়া আছে, পল্লী উন্নয়ন একাডেমি রংপুর দেওয়া আছে। তারপর দেওয়া আছে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি 4 জন দেওয়া আছে, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ 4 জন দেওয়া আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় 4 জন দেওয়া আছে। তো দেখেন এখানে প্রথম দিকে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিস্তারিত আবেদন করতে পারবেন। তো দেখেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। যদিও গত এক সপ্তাহ কেন, গত কয়েক মাস হলো তেমন একটা যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ অধিদপ্তর মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, বিশেষ বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ পরিবার পরিকল্পনা, সমাজসেবা অধিদপ্তর, তারপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হচ্ছে না। তো অবশ্যই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসার অপেক্ষায় আমরা আছি। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন।